20 ফেব্রুয়ারি 2016, পাম্পোর। আজ জম্মু ও কাশ্মীরের ইডিআই অর্থাৎ অন্টারপ্রেনিয়রশিপ ডেভেলপমেন্ট ইনস্টিটিউট বিল্ডিংয়ের সেমিনার চলাকালীন 100-রও বেশি লোক উপস্থিত ছিল। এক অন্যরকম জাঁকজমক ছিল। এর উল্টো দিকে বিল্ডিংয়ের বাইরে তিনজন সন্ত্রাসী ঝোপের আড়ালে লুকিয়ে একটু ভয়াবহ দৃশ্য তৈরি করার অপেক্ষায় ছিল। কিছুক্ষণ অপেক্ষা করার পর জঙ্গিরা তাদের লক্ষ্য অর্থাৎ সিআরপিএফের কনভয়কে আসতে দেখল। কনভয়টি যখন জঙ্গিদের পাশ দিয়ে যাচ্ছিল, তখনই কনভয়ের সামনে থাকা ট্রাকের টায়ার ফেটে গেল। দুইজন জওয়ান ট্রাক থেকে নেমে পরিস্থিতি দেখতে লাগলেন। তখনই এই জঙ্গিরা এলোপাতাড়ি গুলি চালাতে শুরু করে। গোলাগুলির শব্দ, এর ফলে এই দুইজন জওয়ান সঙ্গে সঙ্গেই শহীদ হয়ে যান এবং কনভয়ে থাকা অন্যান্য জওয়ানরা পাল্টা গুলি চালানোর আগেই এই জঙ্গিরা 100 মিটার দূরে ইডিআই বিল্ডিংয়ের দিকে দৌড়াতে শুরু করে। ওদিকে বিল্ডিংয়ে উপস্থিত লোকজন গুলির শব্দ শুনে জানালা দিয়ে উঁকি মেরে দেখে যে জঙ্গিরা বিল্ডিংয়ের দিকে দৌড়াচ্ছে। এতে বিল্ডিংয়ে উপস্থিত সবাই আতঙ্কিত হয়ে পড়ে এবং সবাই দ্রুত প্রথম তলার একটি ঘরে নিজেদেরকে বন্ধ করে ফেলে। জঙ্গিরা বিল্ডিংয়ে ঢুকেই কোনো সাড়া শব্দ দেখতে পায় না এবং এই কারণে তারা দ্রুত বিল্ডিংয়ের পঞ্চম তলায় চলে যায়। বিল্ডিংয়ে জঙ্গিদের লুকিয়ে থাকার খবর কাশ্মীরের নিরাপত্তা সংস্থাগুলিতে চাঞ্চল্য সৃষ্টি করেছিল, কারণ আজ প্রতি মুহূর্তের দেরি এই ঝুঁকির কারণ ছিল যে জঙ্গিরা যেন বিল্ডিংয়ে থাকা লোকজনের খোঁজ না পেয়ে যায়। এই কারণে সিআরপিএফ এবং কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের দলগুলো দ্রুত বিল্ডিংটিকে চারদিক থেকে ঘিরে ফেলে। এখন অনেকক্ষণ ধরে নিচ থেকে পুলিশ এবং বিল্ডিংয়ের ওপরের ফ্লোর থেকে জঙ্গিরা গুলি চালাচ্ছিল এবং দেখতে দেখতে অন্ধকারও নেমে আসে। এই অন্ধকারের সুযোগ নিয়ে পুলিশের কমান্ডোরা একটু একটু করে এগোতে থাকে। কমান্ডোরা বিল্ডিংয়ের প্রধান গেটের কাছে পৌঁছাতেই জঙ্গিদের গুলি তাদের খুব কাছ দিয়ে যেতে থাকে। ওপরের ফ্লোরে বসে থাকার কারণে কমান্ডোরা যে কোনো দিক দিয়েই যাক না কেন জঙ্গিদের নজর এড়াতে পারছিল না। বাধ্য হয়ে কমান্ডোরা পিছিয়ে যেতে থাকে এবং জঙ্গিরা আরও আক্রমণাত্মক হয়ে গুলি চালাতে শুরু করে। এর মধ্যে একটি গুলি বিল্ডিংয়ের মালির গায়ে লেগে যায় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এখন কমান্ডোরা আর কোনো ঝুঁকি নিতে পারছিল না এবং তারা দ্রুত বিল্ডিং থেকে দূরে চলে যায়। আজ ভারতের জন্য এটি ছিল এখন পর্যন্ত সবচেয়ে অদ্ভুত সমস্যা। আমাদের দেশের ভেতরে থাকা সত্ত্বেও আমরা জঙ্গিদের মারতেও পারছিলাম না, আবার তাদের এভাবে জীবিত ছেড়েও দিতে পারছিলাম না। এখন দেখার বিষয়, আজ কে ভারতকে এই সমস্যা থেকে বের করবে এবং কীভাবে। এই তিনজন জঙ্গি ভারতের সবচেয়ে বড় শত্রু হাফেজ সাইদের সন্ত্রাসী সংগঠন লস্কর-ই তৈবার সাথে জড়িত। এটি সেই লস্কর-ই তৈবা যারা 175 জন নিরীহ মানুষকে হত্যা করা 26/11 হামলা এবং 209 জন মানুষকে হত্যা করা 2006 সালের মুম্বাই ট্রেন বোমা হামলা চালিয়েছিল। এই জঙ্গিরা আজ হামলা করার প্রায় এক সপ্তাহ আগেই ভারতে অনুপ্রবেশ করেছিল এবং গোয়েন্দা তথ্য অনুযায়ী তারা অনেক দিন ধরে জওয়ানদের গতিবিধি ট্র্যাক করছিল। একদিকে পুলিশের কমান্ডোরা ব্যর্থ হয়েছিল, কিন্তু অন্যদিকে জঙ্গিরা এখনও এই বিল্ডিংয়ে সাধারণ মানুষের উপস্থিতির কথা জানতে পারেনি। এই কারণে সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়ার জন্য জঙ্গিদের চোখে চোখ রেখে তাদের বধ করার জন্য প্যারা এসএফকে ডাকার সিদ্ধান্ত নেওয়া হয়।
২১ ফেব্রুয়ারি সকাল ৮টা। সাঁজোয়া গাড়ি থেকে উচ্চমানের অস্ত্র, বুলেট প্রুফ জ্যাকেট এবং অ্যাডভান্সড হেলমেট পরা ৯ এবং ১০ প্যারা কমান্ডোরা নামতে শুরু করে। কমান্ডোদের লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার অফিসাররা নেতৃত্ব দিচ্ছিলেন, যাদের কোড নাম ছিল অস্কার। এই অফিসাররা আজও প্যারাএসএফে কর্মরত আছেন, তাই তাদের নাম গোপন রাখা হয়েছে।
অস্কার দ্রুত সিআরপিএফ এবং কাশ্মীর পুলিশের কাছ থেকে পুরো পরিস্থিতির ব্রিফ নেন এবং এরপর পুলিশ পিছিয়ে যায়। দ্রুত প্যারা এসএফের কমান্ডোরা পুরো বিল্ডিংটিকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং অস্কার তার সঙ্গীদের সাথে মিলে প্রথমে বিল্ডিংয়ে আটকে পড়া লোকদের উদ্ধার করার পরিকল্পনা করেন। বিল্ডিংয়ের মানচিত্র এবং জঙ্গিদের অবস্থান বোঝার পর অস্কার সিদ্ধান্ত নেন যে একটি দল বাইরে থেকে জঙ্গিদের গোলাগুলিতে ব্যস্ত রাখবে, এর মধ্যে দ্বিতীয় দলটি বিল্ডিংয়ের পিছন দিক থেকে ভিতরে ঢুকবে। এই দ্বিতীয় দলটিকে ২৩ বছর বয়সী ক্যাপ্টেন পবন কুমার নেতৃত্ব দেবেন। সকাল ১১টায় পরিকল্পনা অনুযায়ী ফায়ারিং শুরু হয় এবং জঙ্গিরাও পূর্ণ উৎসাহে গুলি চালাতে শুরু করে। শুধু এই কথাটি থেকে তারা বেখবর ছিল যে তাদের জাহান্নামের পথ দেখানোর জন্য ক্যাপ্টেন পবন এবং তার সঙ্গীরা বিল্ডিংয়ে ঢুকে পড়েছেন। ক্যাপ্টেন পবন এবং তার সঙ্গীরা গ্রাউন্ড ফ্লোর স্ক্যান করেন, যা পুরোপুরি খালি ছিল, এবং এখন তারা সিঁড়ি দিয়ে বন্দুক তাক করে প্রথম তলার দিকে যেতে লাগলেন। নিঃসন্দেহে এই কমান্ডোরা সেরা ছিলেন, কিন্তু একটি বিষয় উপেক্ষা করা যায় না। প্রথম তলায় পৌঁছতেই ক্যাপ্টেন পবনের নজর একটি ঘরের দিকে যায়, যার জানালা থেকে বাইরে একটি ছায়া পড়ছিল। এই কমান্ডোরা একদম সতর্ক হয়ে যায় এবং খুব সাবধানে সেই ঘরের দিকে এগোতে থাকে। ঘরের দরজার কাছাকাছি পৌঁছতেই দুইজন কমান্ডো দরজার দুপাশে দাঁড়িয়ে যায় এবং ক্যাপ্টেন পবন ধীরে ধীরে দরজাটি ভিতরের দিকে ঠেলে উঁকি দেন। ক্যাপ্টেন পবনের প্রত্যাশার একদম উল্টো, ঘরে আর কিছুই ছিল না, বরং সাধারণ মানুষ ভয়ে লুকিয়ে বসেছিল। এটা দেখে সব কমান্ডোদের স্বস্তির নিঃশ্বাস পড়ে এবং তারা দ্রুত দরজা খুলে সবাইকে একে একে নিচে পাঠাতে শুরু করে। এক এক করে সবাই বিল্ডিংয়ের পিছনের দরজা দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং তাদের দেখে বিল্ডিংয়ের বাইরে উপস্থিত সবাই ২৪ ঘণ্টা পর স্বস্তির নিঃশ্বাস ফেলে। এখন কমান্ডোদের শুধু জঙ্গিদের নির্মূল করা বাকি ছিল, কিন্তু এটা শুনতে যেমন সহজ মনে হচ্ছিল, বাস্তবে তেমনটা ছিল না, কারণ কমান্ডোদের ওপর এমন এক আঘাত আসে যা প্রত্যেক কমান্ডোকে অশ্রুসিক্ত করে তোলে।
দুপুর ১টা, কমান্ডো পবন এবং তার সঙ্গীরা এখন দ্বিতীয় তলায় পৌঁছেছিলেন এবং প্রতিটি কক্ষ তল্লাশি করার পরও জঙ্গিদের কোনো চিহ্ন পাওয়া যায়নি। এখন এই কমান্ডোরা তৃতীয় তলার দিকে যেতে লাগলেন এবং ক্যাপ্টেন পবন ভাবতে লাগলেন যে জঙ্গিরা বেশ উঁচু থেকে গুলি চালাচ্ছিল, হতে পারে তারা পঞ্চম তলায় লুকিয়ে আছে। তিনি এমনটা ভেবে তার সঙ্গীদের সাথে তৃতীয় তলায় পা রাখতেই সঙ্গে সঙ্গে একটি গুলি তার কোমর ছুঁয়ে বেরিয়ে গেল। কমান্ডোরা কিছু বুঝে ওঠার আগেই তাদের সামনে তৈরি করিডোরে থাকা একটি ঘরের জানালা থেকে তিনজন জঙ্গি একের পর এক গুলি ছুঁড়তে শুরু করে। দ্রুত সমস্ত কমান্ডো ঝাঁপিয়ে পড়ে আড়াল নেয়, কিন্তু ক্যাপ্টেন পবন পাল্টা জবাব দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি এক ঝটকায় তার পুরো ম্যাগাজিন জঙ্গিদের দিকে খালি করে দেন এবং জঙ্গিদের দিকে এগুতে থাকেন।
মৃত্যুকে এত কাছ থেকে দেখেও ক্যাপ্টেন পবন একটুও পিছিয়ে যাননি এবং তার এই সাহস দেখে অন্যান্য কমান্ডোদের গুলিও জঙ্গিদের উপর পড়তে শুরু করে। ওদিক থেকে জঙ্গিরাও কোনো কসর ছাড়েনি, কিন্তু তাদের একটি গুলিও কোনো কমান্ডোকে ছুঁতে পারেনি। শেষ পর্যন্ত জঙ্গিদের গুলি এবং কমান্ডোদের মাঝে বুক চিতিয়ে ক্যাপ্টেন পবনই দাঁড়িয়েছিলেন। উল্টো ক্যাপ্টেন পবনের একটি গুলি একজন জঙ্গির বাহুতে লেগে যায়। এর ঠিক পরেই জঙ্গিদের দিক থেকে গুলি চালানো বন্ধ হয়ে যায়, যা দেখে ক্যাপ্টেন পবন আরও দ্রুত তাদের দিকে এগোতে থাকেন। যদি জঙ্গিদের মৃত্যু লেখা থাকত, তাহলে ক্যাপ্টেন পবন কোনো কসর ছাড়েননি, কিন্তু প্রকৃতি অন্য কিছু চেয়েছিল। ক্যাপ্টেন পবন জঙ্গিদের কাছে পৌঁছানোর আগেই তিনি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে যান। এটা দেখে জঙ্গিরা ঘর থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে উঠে পালাতে শুরু করে। ক্যাপ্টেন পবনের পিছনে থাকা কমান্ডোরা ছুটে ক্যাপ্টেন পবনের কাছে আসে এবং কাছে পৌঁছে দেখে যে তাকে এক দুইটি নয়, বরং চারটি গুলি লেগেছে। তাকে দ্রুত বিল্ডিং থেকে বাইরে বের করা হয় এবং জঙ্গিরা পালাতে সফল হয়। বাইরে বের হওয়ার পরপরই ক্যাপ্টেন পবনকে শ্রীনগরের 92তম বেস হাসপাতালে এয়ারলিফট করা হয়। কিন্তু এরপরও ভারতের এই বীর সন্তান দেশ রক্ষায় বীর গতি প্রাপ্ত হন। সন্ধে 5টা, ক্যাপ্টেন পবনের শহীদ হওয়ার ঘটনায় প্যারা এসএফের প্রতিটি কমান্ডোর রক্ত ফুটছিল এবং এখন তারা যত দ্রুত সম্ভব এই জঙ্গিদের শেষ করতে চাইছিল। তার কমান্ডোদের উদ্দীপনা বুঝতে পেরে অস্কার আবারও ভেতরে ঢোকার সিদ্ধান্ত নেন। আসলে জঙ্গিরা বিল্ডিংয়ের কোনায় লুকিয়ে বসেছিল, এই কারণে তাদের শিকার করা আমাদের কমান্ডোদের জন্য অন্ধকারে গুলি চালানোর মতো ছিল। কমান্ডোরা এবার হেলিকপ্টারের সাহায্যে সরাসরি বিল্ডিংয়ের ছাদে নামার সিদ্ধান্ত নেয়। পরিকল্পনা একদম পরিষ্কার ছিল, নেমেই জঙ্গিদের ওপর একের পর এক গোলাবর্ষণ করা। এই দলটিকে নেতৃত্ব দেওয়ার জন্য আরও একজন সাহসী অফিসার ক্যাপ্টেন তুষার মহাজনকে বেছে নেওয়া হয়। জঙ্গিদের ব্যস্ত রাখতে বিল্ডিংয়ের বাইরে থেকে কমান্ডোরা রকেট লঞ্চার ব্যবহার করতে শুরু করে এবং এর মধ্যেই ক্যাপ্টেন তুষার ও তার দলকে ছাদে এয়ার ড্রপ করা হয়। ক্যাপ্টেন তুষার দেরি না করে তার সঙ্গীদের সাথে দ্রুত ভেতরে ঢুকে যান। পঞ্চম তলা তল্লাশি করার পর এই কমান্ডোরা এখন চতুর্থ তলায় পৌঁছে যায়। চতুর্থ তলায় পৌঁছানোর পরপরই কমান্ডোরা জঙ্গিদের দেখতে পায় এবং তারা দ্রুত তাদের উপর গুলি চালানো শুরু করে। দুদিক থেকেই ভয়াবহ গোলাগুলি শুরু হয়। কমান্ডো এবং জঙ্গি উভয়ই এই সময় আড়াল নিয়েছিল এবং ক্যাপ্টেন তুষার একটি স্পষ্ট শট দেখতে পান। তিনি তার গুলি চালানো থামিয়ে একটি দীর্ঘ শ্বাস নেন এবং কেবল একবার ট্রিগার টিপেন। এর মধ্যেই একজন জঙ্গি মাটিতে পড়ে যায়। এখন মাত্র দুজন জঙ্গি বাকি ছিল এবং তাদের সঙ্গীকে চোখের সামনে মরতে দেখে উভয় জঙ্গিরই সন্ত্রাস ছড়ানোর ভূত এক ঝটকায় উড়ে যায়। এই সময় পর্যন্ত পুরো ফ্লোর আগুনের ধোঁয়ায় ভরে গিয়েছিল এবং একজন জঙ্গি ঘাবড়ে গিয়ে তার আড়াল থেকে বেরিয়ে চারিদিকে এলোমেলো গুলি চালায়। তার ম্যাগাজিন শেষ হতেই কমান্ডোদের গুলি তার মাথার এপার ওপার হয়ে গিয়েছিল। এখন মাত্র একজন জঙ্গি বাকি ছিল, কিন্তু এই দ্বিতীয় জঙ্গির এলোপাথারি গুলিতে ক্যাপ্টেন তুষার এবং ল্যান্সনাইক ওমপ্রকাশ মারাত্মকভাবে আহত হন। বাকি কমান্ডোরা উভয় আহত কমান্ডোকে পিছনে টেনে নেয় এবং একজন অবশিষ্ট জঙ্গি ধোঁয়ার সুযোগ নিয়ে বিল্ডিংয়ের অন্য কোনো তলায় পালিয়ে যায়। এখন এমন পরিস্থিতিতে তাকে খুঁজে বের করা মানে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মতো হবে। এবং এখানেই কমান্ডোরা এমন এক খেলা খেলে যা এই জঙ্গিকে আর কোথাও নয়, সরাসরি নরকে পাঠিয়ে দেবে।
সমস্ত কমান্ডোরা তাদের আহত সঙ্গীদের সাথে নিয়ে বিল্ডিংয়ের জরুরি সিঁড়ি দিয়ে নিচে নেমে বাইরে চলে আসে। বাইরে বের হওয়ার পরই তুষার ও ওম প্রকাশকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
22 ফেব্রুয়ারি রাত 1টা। এই সময় পর্যন্ত কমান্ডোরা বিল্ডিংয়ের বাইরে থেকে গুলি চালানো পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। ভেতরে থাকা একমাত্র জঙ্গি ভাবতে লাগল, হয়তো ভারতের কমান্ডোরা তাদের সঙ্গীদের মরতে দেখে হাল ছেড়ে দিয়েছে। এদিকে অস্কার ফ্যার কমান্ডোদের সাথে কিছু ব্যবস্থা নিতে শুরু করেন এবং এই সময় পর্যন্ত পম্পোরে জঙ্গিদের এই আতঙ্ক পুরো ভারতে Breaking News. মিথ্যের বয়ক পড়ে প্রতিটি ভারতবাসীর বুক ক্রোধে জ্বলছিল এবং সবাই শুধু একটি খবর শোনার অপেক্ষায় ছিল যে সমস্ত জঙ্গি মারা গেছে। প্রতিটি ভারতবাসীর ইচ্ছা পূরণ করতে এবং তার সঙ্গীদের প্রবাহিত রক্তের প্রতিটি ফোঁটার প্রতিশোধ নিতে অস্কার তার সঙ্গীদের বলেন, আমরা এতক্ষণ ধরে যে ব্যবস্থা করছিলাম তাকে বাস্তব রূপ দেওয়ার সময় এসেছে। এটা শুনে কমান্ডোরা আর কিছুই না করে বিল্ডিং উড়িয়ে দেওয়ার জন্য তাদের সবচেয়ে আধুনিক লঞ্চারগুলো বিল্ডিংয়ের দিকে তাক করে। আসলে শুরুতে সাধারণ মানুষের উপস্থিতির কারণে বিল্ডিং জ্বালিয়ে দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছিল এবং বেসামরিক এলাকায় সেনাবাহিনী এমনিতেই এত মারাত্মক অভিযানকে শেষ অপারেশন হিসেবে বিবেচনা করে। আজ প্যারাএসএফকে এই শেষ অপারেশন ব্যবহার করতে হয় এবং ভেতরে নিশ্চিন্তে বসে থাকা জঙ্গি কিছু বুঝে ওঠার আগেই অস্কার ইশারা করেন। এরপর কমান্ডোরা দূর থেকে বিল্ডিংয়ের উপর এমন বোমা হামলা করে যে বিল্ডিংটি এক ঝটকায় আগুনের গোলায় পরিণত হয়। ভেতরে বসে থাকা জঙ্গি এক ঝটকায় আগুনে পুড়তে শুরু করে এবং ভারতকে কষ্ট দেওয়া তার পাকিস্তানি আকাদের কাছে পরিষ্কার বার্তা যায় যে প্যারাএসএফের সাথে ঝামেলা করলে তারা তোমাদের জীবিতই ছাই করে দেবে। আজ 3 দিন পর তিনজন জঙ্গি মারা যায় এবং প্রতিটি ভারতবাসী সেই খবরটি শুনতে পায় যার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিল। ক্যাপ্টেন তুষার এবং ল্যান্স নায়ক ওম প্রকাশের কথা বলতে গেলে তারা কয়েক ঘন্টার অপারেশনের পরেও দেশ সেবায় শহীদ হন। বন্ধুরা, আমরা এর চেয়ে বেশি কিছু না পারলেও এই বীরদের বীরগাথা স্মরণ করে ভারতীয় হিসেবে গর্ব অনুভব করতেই পারি। বাকি যদি আপনারা এই দুঃসাহসিক অভিযানটি পছন্দ হয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।